বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে কিনে সুপার প্যাটেলের মধ্যে, যেটা আপনার HPF প্যাটেল ফ্যাশনের মধ্যে হিউজ সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি আজকের একটি ভিডিওতে। ছোট্ট একটি ভিডিও দেখেন, প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, আর অন্যগুলো কিন্তু থাকবে একদম পাঁচ হাত। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে, চার কালার চার পিস সেট নিতে হবে। যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। বর্তমান যুগের সবথেকে ভাইরাল ভাইরাল কোয়ালিটি যেগুলো কালামকারি, জমজম, সানপ্যাটেল, সুইজলন এবং মালহা ডিজিটাল, অনেক একশো প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। যারা আপনারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, ঠিক আছে। সুতা থেকে গেড়ে সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। কালারগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার হবে। এগুলো আপনার যে কোনো মানুষের গিফট বা যার কাছে বিক্রি করবেন তা তার হাতে যদি কাপড়টা ভালো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে, ঠিক আছে। কাপড়টা পরার পরে মনে করবে অনেক ভালো একটা কাপড়ের সুতা দিয়ে তৈরি করা হয়েছে এই কাপড়গুলো, ঠিক আছে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু এটা প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইন হবে। আর প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার হবে এবং চারটা করে ডিজাইন থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আপনারা মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম কালার চারটা করে থাকবে। আর এগুলো কিন্তু বর্তমান বাজারে অনেক পেজ আছে, দেখবেন অনলাইন পেজ যেগুলো, এগুলো হচ্ছে আপনার ফাইন কটন বলে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট সুপার প্যাটেলের মধ্যে, ঠিক আছে। HPF সুপার প্যাটেল, প্রত্যেকটা ডিজাইনই ভাই মাথা নষ্ট করা। দেখেন আর সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টে থাকবে প্রত্যেকটারই, ঠিক আছে। অনেক সুন্দর ডিজাইন হবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম চারটা করে কালার হবে, চার কালার চারটাই নিতে হবে সেট। মিনিমাম আট পিস বা বারো পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে আপনারা যাচাই করে দেখতে পারেন। যদি কাপড় কোয়ালিটি ভালো মনে হয়, ভালো লাগে তাহলে নিতে পারবেন। আর যারা বড় অঙ্কের মাল নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন, সমস্যা নাই, ঠিক আছে। আর বা যদি যারা না আসতে পারবেন কিছু হলেও স্যাম্পল নিয়ে দেখেন, আট পিস বা বারো পিস প্রোডাক্ট স্যাম্পল হিসাবে নিয়ে দেখেন, যদি ভালো লাগে তারপরে বড় অঙ্কে বড় ইয়াতে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকবে অনেক সুন্দর, ঠিক আছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন এটা, লাস্ট একটা কালার এটা, ঠিক আছে। দেখেন ওড়নাটা থাকবে অনেক সুন্দর, একদম পাঁচ হাত ওড়না। আজকের মতন বিদায় নিতেছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।